Hello guys, good evening সবাইকে। গুড ইভিনিং বলো, বলো গুড ইভিনিং, ওদিকে তাকিয়ে হাই করো, হাই বলো গুড ইভিনিং।
হাই,
চলে এলাম সুমির খুঁটিনাটিতে, সবাইকে welcome জানিয়ে শুরু করে দিচ্ছি আজকে একটি ছোট্ট ভিডিও। তো আজকে একটা অন্যরকম ভিডিও, shopping পার্ট থ্রি। তো অনেকদিন আগে তোমাদের পার্ট টু শেয়ার করেছিলাম, পার্ট ওয়ান শেয়ার করেছিলাম, কিন্তু পার্ট টু থ্রিটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, চৈত্র মাসের শেষের দিকে একদম চলে এসছে, পয়লা বৈশাখ চলে এসছে, উপলক্ষে ছোট্ট কিছু কেনাকাটা, তো সেই জন্যই shopping পার্ট থ্রি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এই যে আমার পাশে মাম্মাম, তো মাম্মামের জন্যই কেনাকাটা বিশেষ করে। এখন তো এখন তো আর আমাদের জন্য সেইভাবে কেনাকাটা কিছু করিনি, তো যেটুকুনি করেছি গরমকাল, এটা তো পুজো না যে সব মানে ভাগে ভাগে কিনতে হবে, যেহেতু গরম তো সামান্য কিছু কেনাকাটা, আর সেটাই সুমির খুঁটিনাটিতে নিয়ে চলে এসেছি। আর তার জন্য তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো আর আমার সাথে থাকো, দেখতে থাকো কি কিনেছি, চলো তোমাদেরকে শেয়ার করি। প্রথমে মাম্মামের জিনিসই দেখাই, মাম্মামের জিনিসই বেশি। তো দেখো কোনটা দেখাবো ভাবছি আগে থাকতে।
আমি নেব,
এই দেখো প্রথমেই দেখাচ্ছি মাম্মামের, দেখো এই একটা ড্রেস, কালারটা কত সুন্দর। এটা মাম্মামকে গিফট করেছে, মাম্মামের মনি গিফট করেছে। তো মনিটাকে আমি তোমাদের সাথে এখন শেয়ার করব না, পরে ঠিক সময় হলে শেয়ার করব, কিন্তু তোমরা একটুখানি জেনে রাখো এটা মাম্মামের মনি শেয়ার করেছে। আমি জানি মাম্মামের মনি এই ভিডিওটা দেখবে, তো সে তো বুঝেই যাবে। তো এই একটা মাম্মামের ড্রেস কেমন হয়েছে জানিও। পিছনটা এরকম, সামনেটা এরকম, দুটো পকেট, তার সাথে এই যে একটা সুন্দর প্যান্ট।
আমি বলবো।
আচ্ছা, তো তার সাথে হচ্ছে এই যে সুন্দর একটা প্যান্ট
দেখি একটু একটু দেখি।
দেখো। আর সেকেন্ড দেখাচ্ছি,
এদিকে সবাই, এদিকে একটা,
এই দেখো একটা, ওই দেখো একটা দেখাচ্ছে। তো এটাও হচ্ছে আর একটা। আমার তো এই মানে এই ড্রেসটা খুব সুন্দর লেগেছে।
এদিকে
আচ্ছা ও দেখাচ্ছে, দেখো আগে দেখো। তো এই হচ্ছে আর একটা,
শুরু হলো
এই হচ্ছে আর একটা।
আবার
দেখো প্রিন্টটা কি সুন্দর, আমার এটা কালারটা খুব সুন্দর লেগেছে, প্রিন্টটাও সুন্দর লেগেছে। তো এই হচ্ছে। আর আর এটা দিয়েছে মাম্মামের মামা, মানে মাম্মামের মামা বাড়ি থেকে এগুলো এসেছে।
শুরু করা। এই দেখো,
তোর মামা এই একটা দিয়েছে। আর একটা দেখাই, এই দেখো আরেকটা দেখো।
এ মামি,
এবারে মাম্মামের ড্রেসগুলো সব একই প্যাটার্ন। তো এই দেখো একটা ড্রেস,
মামি,
তো এই হচ্ছে ঠিক সেম, এটা হচ্ছে আরেকটা, আর স্লিভ গুলো আলাদা। তো এই হচ্ছে এটা, এটাও একটা হালকা মিষ্টি কালার, এটাও মাম্মামের মামা বাড়ি থেকে মামারা গিফট করেছে। আর মাম্মামের তার সাথে দুটো প্যান্ট দেখো, এখন এইসব প্যান্টগুলো না যে কালারটা দেখছো কিন্তু সেই কালারটাই, মানে খুবই সুন্দর, সাইড দিয়ে ব্ল্যাক কালারের বর্ডার।
মামি
তো বেশ কাপড়গুলো খুব সফট। আর একটা প্যান্ট দাও,
খুলে রেখেছি।
ভরে রেখেছো? দেখো মাম্মাম ভরে রেখেছে, সব ভরে রেখেছে ব্যাগের মধ্যে, ভাঁজ করে রেখেছো। চলো আর একটা প্যান্ট দেখাই। এই হচ্ছে আর একটা,
এই মামি, আলা একটা।
এটা হচ্ছে প্রিন্টটা এইরকম অনেকটা দেখো অ্যাশ কালার, ব্ল্যাকিশ অ্যাশ।
সবাই দেখো।
এই হচ্ছে মাম্মামের, এটাও মামা বাড়ি থেকে গিফট করেছে। এই দেখো আর একটা ক্লিপ, ক্লিপটা দেখো অনেকটা পুরো রেইনবোর মতো, এই যে দেখো পুরো রেইনবো মতো। এটাও হচ্ছে মাম্মামের মামা বাড়ি থেকে গিফট করেছে, ড্রেসের সাথে ক্লিপ। তো ক্লিপটা কেমন হয়েছে জানিও। এটা হচ্ছে মাম্মামের পয়লা বৈশাখ উপলক্ষে কেনাকাটা, তো মাম্মামকে এটা গিফট করেছে। কতগুলো ড্রেস হয়ে গেছে। এইবারে তোমার পাপাও দিয়েছে, সেটা অনেকদিন আগেই দিয়েছে, আমি তোমাদেরকে ভিডিওটা একসাথে দেখাবো বলে, যেহেতু একটুখানি মাম্মামের পাপাও দিয়েছে, তো অনেকদিন আগেই দিয়েছিল ড্রেস, কিন্তু তোমাদেরকে একসাথে শেয়ার করব বলে করা হয়নি।
মামা,
তো মাম্মামের পাপা ওকে দিয়েছে। প্রথমে একটা ড্রেস দেখাই, দেখো মাম্মামের পাপাও যে ড্রেস দিয়েছে, মাম্মামের পাপা কিন্তু অনেকদিন আগেই মানে এক মাস হয়ে গেছে মাম্মামের জন্য কেনাকাটা হয়েছে।
এ মামি, আমি
তো এই দেখো এই একটা ড্রেস, নিচে এখানটা দেখো মিকি মাউস, এখানে একটা ক্যাট মতো, এখানে একটা ক্যাট মতো দেখো, এটা হচ্ছে ক্যাটের দুটো কান, যাই হোক এই যে ইয়ার,
কোথায়?
এই যে, তো এটা হচ্ছে ক্যাট। দেখো নিচের প্যাটার্নটা ঠিক এইরকম। তো এই ড্রেসটা মাম্মামের মানে পরা হয়ে গেছে।
এই সবাই দেখো।
ও ড্রেসটা দেখে, যেহেতু এই যে ক্যাটটা দেখেছে, দেখে ও আর মানে দেখার পর ও আর সবুজ সইতে পারিনি, তো এটা পরে ওর স্কুল যাওয়া হয়ে গেছে, ঘোরা হয়ে। তো এই ড্রেসটা পরে আমি পিকচার এখানে অবশ্যই দিয়ে দেবো, তোমরা দেখে নিও মাম্মামকে কেমন লাগছে। আর চলো নেক্সট দেখাই মাম্মামের। দেখো আর একটা, এই দেখো আমাদের বল, ছেড়ে দাও দেখিনি।
আমি নেব।
এই হচ্ছে আর একটা ড্রেস, কালারটাও দেখো অসাধারণ, মাথায় ক্যাপ পরা।
ও
এই দেখো প্রিন্টটা দেখো সবাই প্রিন্ট। এই হচ্ছে মাম্মামের আর একটা ড্রেস, এটা ওর পাপা দিয়েছে। দেখো এবার সব একই প্যাটার্ন ড্রেসগুলো সব এখন এই প্যাটার্নটাই উঠেছে। তো এই একটা ড্রেস,
সবাই দেখাবো।
মামামের জন্য আর একটা ড্রেস দেখাই, ওর জন্য দেখো আর একটা টপ। এই একটা দেখো হালকা কালারের মধ্যে, পুরো হোয়াইটও না, দেখো এই হচ্ছে আর একটা ড্রেস, এটা একটা টপ। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা কমেন্ট করে। ওর ড্রেসগুলো দেখে মনে হচ্ছে আমিই পরে ফেলি। তো এই হচ্ছে ড্রেসটা। তো এই হচ্ছে এটাও টপ, এটাও ওর পাপা দিয়েছে। চলো নেক্সট দেখাই,
সবাই দেখাবো ফ্রেন্ডসদের।
দাঁড়াও ফ্রেন্ডসদের দেখাবে।
এই মামি ফ্রেন্ডসদের স্কুলে আছে, ফ্রেন্ডস স্কুলে স্কুলে আছে।
এই দেখো প্যান্ট, এটাও মামামের পাপা গিফট করেছে। এটা এগুলো তোমাদের যেগুলো দেখাচ্ছে এগুলোর পাপা দিয়েছে ওকে। তো এই হচ্ছে কালারটা দেখো, ঠিক যে কালারটা তোমরা কিন্তু ফোনে দেখছো ঠিক সেই কালারটা। কালারটা কেমন আর প্রিন্টটা দেখো। এই হচ্ছে মামামের এটা প্যান্ট, মানে ওর প্যান্টগুলো এত সুন্দর, মানে কিছু বলার মতো নেই। সাইডে আবার দেখো পকেট, এই যে হচ্ছে পকেট, দেখো আমার পুরো হাত একদম ঢুকে গেছে। খুব সুন্দর প্যান্টগুলো, খুব সুন্দর। দুদিকেই আছে পকেটগুলো, একদম দুদিকেই আছে। তো এই কালারের একটা প্যান্ট নেওয়া হয়েছে। আর একটা কালার দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, দেখো এই কালারের আরেকটা প্যান্ট দেখিয়েছিলাম, সেটার ডিজাইনটা আলাদা। মাম্মাম এই টাইপের প্যান্টগুলো আগে আগেও পরেছে, তো আবারও দিয়েছে। এই যে দেখো দুটো কালার কিছুটা এক, এটা একটু ডিপ কালার, এটা একটু, এই কালারটাও সুন্দর দেখো। এটা হচ্ছে পিঙ্ক কালার, মানে একটু কি বলবো ম্যাজেন্টা কালার টাইপের। আর এটা হচ্ছে দেখো ওয়াটারমেলন কালার, মানে এত সুন্দর ওয়াটারমেলন রেডটা দেখো। এটা আবার স্মাইল চিহ্ন আছে দেখো। এটাতেও দুদিকে পকেট আছে। এই দেখো, এই যে একটা আর এই যে একটা। তো মামামের এই যে হলো ওর পাপার দেওয়া দুটো প্যান্ট, এই একটা টপ, এই একটা ওপরে দেখো এটা গাউন, গাউন ঠিক নয়,
এই মামা ফুল দিচ্ছি।
আর এই এক
মামা ফার্স্ট ফুল
তো এই হচ্ছে মাম্মামের ড্রেস, এইগুলো হচ্ছে পাপা দিচ্ছে। এই হলো মাম্মামের কেনাকাটা, এগুলোর পাপা দিয়েছে, আর আগেরগুলো তো দেখালামই। এইবারে চলো তোমাদেরকে শেয়ার করছি মাম্মামের পাপার জন্য কি নেওয়া হয়েছে। তো নেক্সট চলো দেখাই মাম্মামের পাপার জন্য দেখাই। পাপার জন্য দেখো, প্রথমে দেখাচ্ছি এই একটা গেঞ্জি, এই হচ্ছে ডিজাইনটা, কালারটা দেখো, এই কালারটা। তো এই একটা গেঞ্জি নেওয়া হয়েছে, আর হাফ প্যান্ট। তো এই যে শর্ট প্যান্ট গুলো নেওয়া হয়েছে। তো এই একটা কালার, কাপড়গুলো জাস্ট একদম মাখন, দেখো কাপড়গুলো খুব সুন্দর। এই একটা কালার নেওয়া হয়েছে, এই একটা কালার নেওয়া হয়েছে। এই কালারটা আমার তো সব থেকে খুব ভালো লেগেছে, এই কালারটা। এই কালারটা দেখো মানে কতটা সুন্দর, আর এত সফট, হাফ প্যান্ট গুলো খুব নরম, খুব নরম। তো এই কালারটা নেওয়া হয়েছে। আর দেখো এই একটা প্যান্ট। তো এই যে তিনটে প্যান্ট, এই কাপড়টাও মানে খুব সফট, খুব নরম। তো মানে একদম হাত দিলে কি বলবো, এত সফটনেস, মানে ভেলভেট ওপর যেমন হাত দিলে যেমন লাগে, ঠিক এইগুলো সেই রকম লাগছে। তো এই হচ্ছে এই একটা প্যান্ট। তো এই তিনটে প্যান্ট নেওয়া হয়েছে, আর একটাই গেঞ্জি নেওয়া হয়েছে। এখান থেকে একটা প্যান্ট আর একটা গেঞ্জি যাবে ওর মামার জন্য, মানে আমার ভাইকে দেওয়া হবে। ভাই এসছে আমাদের বাড়িতে, তো ভাই এসছে জামা কাপড়গুলো দিতে এসছে, তাই ভাইকে বলেছি এখান থেকে একটা জামা, এই গেঞ্জি তো একটাই নেওয়া হয়েছে, আর ওর পাপা গেঞ্জি নিল না, যে এইরকম গেঞ্জি ওর পাপার ভর্তি, তাই ওর পাপা এই গেঞ্জি আর নিল না, খালি প্যান্ট নিয়েছে দুটো পয়লা বৈশাখ উপলক্ষে। আর এখান থেকে একটা গেঞ্জি আর একটা প্যান্ট ভাইকে দেওয়া হবে, ও এই নেবে। তো এই ছিল কেনাকাটা। আর মাম্মামের পাপা আমাকে পয়লা বৈশাখ উপলক্ষে গিফট করেছে, দেখো একটা গাউন।
Hello, Cadbury, Cadbury,
গাউনটা দেখো, এই যে এইরকম টাইপের,
Sajana, Tomila,
এই হচ্ছে গাউন।
Sami, Sami, Sami,
গাউনটা কেমন হয়েছে জানিও। স্লিভসটা এইরকম, বেল্ট আছে, কাপড়ের ওপর পিওর মাসলিন, এই যে দুদিকে বেল্ট আছে।
Cadbury.
আর নিচটা দেখো, নিচটা প্রচন্ড ঘের, মানে ঘের আছে, প্রচন্ড ঘের আছে।
Mustafa, No, Papa, Very nice.
Oh, wow.
দেখো মানে এত ঘের অবস্থা, এই দেখো মানে কত বড় আমার হাতে ধরছে না ফ্রেন্ড, দেখো।
Ah, ah, ah.
যাই হোক তোমরা একটু বুঝে নাও, কাপড়টা খুব সফট, একদম নরম পিওর মসলিন কাপড়ের ওপর। আমি এটা তো এই ছিল কেনাকাটা।
Hey, Mama.
আর আজকে কেনাকাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে সেটাও জানিও, মাম্মামের ড্রেসগুলো কেমন লেগেছে সেটাও জানিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সুমি খুঁটিনাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা ঘন্টিটাকে প্রেস করবে, অবশ্যই অল করে রাখবে। আর তাহলে চলো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আর সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করো, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো অবশ্যই সেভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো।
ধন্যবাদ।
তোমাদের আশীর্বাদে আমি ইউটিউবের ফার্স্ট স্টেপটা আমি অতিক্রম করতে পেরেছি, তো তার জন্য নিজেরও আনন্দ হচ্ছে।
পুষ্পলাল, পুষ্পলাল, মেয়ে যোগে সালা।
তো তোমাদেরকে তাই ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, তাও বলছি ধন্যবাদ। তো তোমরা অবশ্যই এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
ধন্যবাদ।
আর তাহলে ফিরে আসছি নেক্সট ভিডিওতে।
Next video.
ততক্ষণ যেন তোমরা ভালো থেকো, শুভ থেকো। আর সবাইকে অগ্রিম শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই, সাথে আন্তরিক ভালোবাসা।
Next video.
তাহলে আজকের মতো এখানেই, সবাইকে bye bye,
Bye.
Bye করে bye।
Good night. See you second deco.